আসসালামু আলাইকুম। গরুর কিভাবে বীজ দিতে হয় সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত আমরা আজকে এটা দিচ্ছি সাদিল্লাপুর এলাকায় দেশি গরুতে বীজ। দেশি গরুতে কি বীজ দিবেন শামীম ভাই?
এটা ফ্রিজিয়ান একশো পার্সেন্ট।
ফ্রিজিয়ান একশো পার্সেন্ট মানে কনসেপ্ট করবে।
হুম, একশো পার্সেন্টের বাচ্চা ভালো হয়।
সরি, কনসেপ্ট তো আর গ্যারান্টি দেওয়া যাবে না, মানে ইয়াটা ফ্রিজিয়ানটা হান্ড্রেড পার্সেন্ট, এই তো।
হুম,
এই হচ্ছে ডাক্তার শামীম, সাদিলপুর ঘাগার বাজার বড় জামালপুর ইউনিয়নের। ওনার সঙ্গে একটু প্র্যাকটিস করছি।
সেট করছি।
কিভাবে সেট করলেন? ওখানে একটা আগালে তো কাঠি আছে, আমাকে যদি একটু দর্শকের উদ্দেশ্যে দেখাতেন।
হুম হুম হুম। এই যে কাঠি ভিতরে ঢুকাই দিয়েছি, ঢুকাই দিয়ে এখন এই যে এটার মধ্যে পুশিং করে দিতে হয়।
হ্যাঁ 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 আচ্ছা, এখন আমরা চলেন আমরা দেখবো ওখানে কিভাবে করা হয়। অবশ্যই হাতে একটা প্লাস্টিকের গ্লাভস পরতে হবে, কেননা গরুর স্টিল লোড দিয়ে হাতটা পুশ করতে হবে। এই যে এই যে বাছুরটা, এটা শাহীওয়াল না ভাই? এটা এটা কি আপনি বীজ দিছিলেন না?
না, আরেকজন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমরা এখন দেখবো কিভাবে গরুর বীজটা দেয়। এটা একটা দেশি ভালো জাতের গরু।
এবার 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 ঢোকো, এবার ঢোকো।
ওই পিঠে হাত দাও। এখানে আগে ওয়াশ করে নিতে হবে বীজটা দেওয়ার আগে, সেই ওয়াশটা করে নেওয়া হচ্ছে। আমি দেখতে পাচ্ছি এটা গরুটার ভিতরটাকে ওয়াশ করে নিতে হবে, ভালো হিট হয়েছে গতকালে নাকি এটা।
তাজা গরুর জন্য দুই দিন বীজ দেওয়া লাগে।
কি বললেন ডাক্তার সাহেব?
তাজা গরু গেলে যেগুলো হিট বেশি সময় থাকে, ওই জন্য দুই দিন দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো তাজা গরু, এটা দেশি গরু হলে কিন্তু খুব ভালো জাতের একটা দেশি গরু আমরা দেখতে পাচ্ছি।
হুম।
এই গ্রামপুর কোন ইউনিয়ন এটা?
আট নম্বর ইউনিয়ন খড়গ্রাম,
খুদুরিয়া। খুদুরিয়া, খুদুরিয়া ইউনিয়ন।
আট নম্বর ভাতগ্রাম ইউনিয়নের।
এই যে আমরা বীজটা পুশ করা হচ্ছে ওখানে, এখন ওকে একটু ওয়াশ করতে হচ্ছে। বীজ দেওয়া শেষ। হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রিজিয়ান বীজ দেওয়া হলো। এই যে এটা হচ্ছে শাহীওয়াল। এটার বয়স কত ভাই? এটা আড়াই মাস।
আড়াই মাস।
এটা ওইভাবে বীজ দিছিলেন না?
হ্যাঁ,
দুধ কতগুলো করে দেয়?
দেড় দুই কেজি দেশি গরু তো।
দেড় দুই কেজি। হ্যাঁ, দেশি গরু তো দেড় দুই কেজি। আমার মনে হয় যে বাছুরটাকে বেশি খাওয়াইছেন না? ধরেন লাফাচ্ছে ও, এত ফিলিংস কি লাফাচ্ছে। এই
এই মুহূর্ত এই বাছুরি বাবা এটি খাড়ায়।
এই বাছুর, এই বাছুর এত সুন্দর হয়েছে বাছুরটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আমরা বাইকটা নিয়ে এসেছি এই বীজের জন্য। সামনে এখন তো আমরা কার্ড লিখবো না, মানে ও এটা কার্ড লেখা আছে, যেহেতু কালকে মিস গেছে ওই জন্য দ্বিতীয় দিন দেওয়া হয়েছে।
কার্ড লেখা আছে, লাগবে না যে। হুম
এটা সম্ভাব্য ডেট তাহলে জানুয়ারির তেইশ তারিখ, দশ দিন প্লাস করে।
হুম।
দর্শক অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আমরা গরু বীজ দেওয়া দেখলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।